আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর এই মুহূর্তে রয়েছি চন্দনা টিয়া পাখির বাচ্চার সঙ্গে। আপনাদের দেখছেন প্রতিটা বেবি খুবই সুন্দর, নাদান, সুস্থ এবং ফুল ফ্রেশ। আর প্রত্যেকটার কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ, প্রতিটা বেবি কিন্তু অসাধারণ সুন্দর। দেখেন প্রত্যেকটা বেবি কিন্তু অসাধারণ সুন্দর বেবি, প্রতিটা বেবি দেখার মতন। দেখেন প্রত্যেকটা বেবি দেখার মতন মাশাআল্লাহ, প্রতিটা বেবি সুস্থ সবল ভালো। বয়স 45 থেকে 50 দিন বয়স, প্রতিটা বেবিরই বয়স 45 থেকে 50 দিন বয়স। আর আপনারা যদি নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। প্রতিটা বেবি অনেক সুন্দর, অনেক কিউট কিন্তু, দেখেন অনেক কিউট কিন্তু, প্রতিটা বেবি দেখার মতন। প্রতিটা বেবির প্রাইস পড়বে 6000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই চন্দনা পাখির বেবিগুলো নিতে পারবেন। প্রত্যেকটা বেবি কিন্তু মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ, অনেক অ্যাক্টিভ, দেখেন অনেক অ্যাক্টিভ কিন্তু। প্রতিটা বেবি এত সুন্দর, এত কিউট, প্রত্যেকটা বেবি কিন্তু, প্রতিটা বেবি কিন্তু মানে দেখার মতন কিন্তু, প্রত্যেকটা বেবি কিন্তু দেখার মতন। প্রতিটা বেবি কিন্তু আপনার অনেক কিউট, প্রতিটা বেবি কিন্তু অনেক কিউট, অনেক কিউট। প্রত্যেকটা বেবি সুস্থ সবল এবং ফুল ফ্রেশ। যদি আপনারা বেবিগুলো নিতে চান 6000 টাকা পার পিস পড়বে প্রত্যেকটা বেবি। মাশাআল্লাহ এত সুন্দর, এত কিউট বলার বাহিরে। প্রতিটা বেবি স্বাস্থ্য চেহারা খুবই ভালো, খুবই ফাইন। যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। মাশাআল্লাহ প্রতিটা বেবি ভালো। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার বাইরে আপনার 500 টাকা ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। আর ঢাকার ভিতরে ক্যাশ ইন ডেলিভারি মাত্র 6000 টাকা বাচ্চা। তবে বন্ধুরা আজকে যারা এই ভিডিওতে দেখতেছেন তাদের জন্য কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট থাকবে। আপনার চাইলে কিন্তু নিতে পারেন। 6000 টাকা পাখি 1000 টাকা ডিসকাউন্ট থাকবে। যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারবেন। প্রতিটা বেবি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট কিন্তু, দেখেন অনেক কিউট, অনেক কিউট। দেখেন দেখেন ক্যামেরা দেখে সে একদম দৌড়ে ক্যামেরার কাছে চলে আসছে। দেখেন প্রত্যেকটা বেবি সুস্থ সবল এবং ফুল ফ্রেশ, প্রতিটা বেবি ফুল ফ্রেশ, খুবই ফাইন কিন্তু। হ্যাঁ দেখেন, দেখেন আমার হাতে কামড়াইতেছে। যদি আপনারা পরিপূর্ণভাবে ট্যাম্প করতে চান তাহলে এই পারফেক্ট বেবিগুলো আপনার জন্য। প্রত্যেকটা বেবি সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। আপনারা যদি ট্যাম্প করতে চাইলে কিন্তু এই বেবিগুলো আপনার জন্য, ট্যাম্প করতে চাইলে কিন্তু এই বেবিগুলো আপনার সংগ্রহ করতে পারেন। হ্যাঁ মিটু, এখনই কিন্তু ডাক দিলে আপনার যেমন মানে একটু গার দিকে তাকায় কিন্তু পাখিগুলা আমাদের কাছে আসার চেষ্টা করে। আর এই পারফেক্ট বয়সের পাখিগুলা কিন্তু আপনারা ট্যাম্প করার জন্য একদম fully full perfect, fully full perfect. দেখছেন প্রত্যেকটা বেবি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর প্রত্যেকটা বেবি কিন্তু অ্যাক্টিভিটি অনেক ভালো, আপনারা যদি নিতে চান। আর প্রত্যেকটা বেবির বয়স কিন্তু 40 45 এরকম বয়স।
প্রত্যেকটা বেবি কিন্তু আমাদের হাতের হ্যান্ড ফিটিং করে তৈরি করানো, প্রতিটা বেবি হাতের হ্যান্ড ফিটিং করে তৈরি করানো। আমি যদি একটু দেখাই আপনাদেরকে হাতে নিয়ে, তো দেখবেন যে মাশাআল্লাহ এত সুন্দর বেবি। আমি আসলে আপনারা কখনো পাইছেন কি না আমি জানি না। প্রত্যেকটা বেবি কিন্তু সুন্দর, প্রতিটা বেবি কিন্তু সুন্দর। দেখেন প্রতিটা বেবি সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ, খুবই ফাইন কিন্তু। দেখেন খুবই ফাইন কিন্তু, দেখছেন প্রতিটা বেবি কিন্তু খুবই সুন্দর। প্রতি পিস বেবি 6000 টাকা আপনারা নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই 1000 টাকা ডিসকাউন্ট রয়েছে। আপনারা অবশ্যই ফোনের ভিতরে জেনে নেবেন আলোচনা করে। আসলে আজকের ভিডিওতে 1000 টাকা ডিসকাউন্ট রয়েছে। প্রত্যেকটা বেবি খুবই সুন্দর। দেখেন পাখির কালারগুলো যদি দেখেন আপনারা অরিজিনাল পাকিস্তানি কেমনে বুঝবেন। এখন কিন্তু ইন্ডিয়ান মাল অনেকেই আসলে অনেকে ডিসকাউন্ট দেয়, আসলে অনেক ডিসকাউন্ট দেয় যে আসলে আসতেছে এইটা এইটা ওইটা এইটা, এত টাকা কম রাখবো অত টাকা কম রাখবো। সুস্থ পাখি যদি কখনো কিনতে চান তাহলে কিন্তু আপনি কম পাবেন না ভাই। সুস্থ পাখি যদি কিনতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি কখনো কখনো ডিসকাউন্ট পাবেন না। ভালো পাখি কিনতে গেলে ভালো দাম দিয়ে কিনতে হবে, মানে যেটা ভালো দাম একটু বেশি হবে। আর পাখি প্রত্যেকটা পাখি আপনারা দেখতেছেন কালার কোয়ালিটি এত সুন্দর কালার কোয়ালিটি, প্রত্যেকটা পাখি কিন্তু কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। দেখেন প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, দেখছেন প্রতিটা বেবির কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু প্রত্যেকটা কালার কোয়ালিটি। আর অ্যাক্টিভিটি দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। প্রতিটা পাখির অ্যাক্টিভিটি অনেক সুন্দর, দেখেন প্রতিটা পাখির অ্যাক্টিভিটি, প্রত্যেকটা পাখির অ্যাক্টিভিটি অনেক সুন্দর কিন্তু। প্রতিটা পাখি ফ্রেশ, সুন্দর, সুস্থ এবং মানে একেবারেই ফ্রেশ। দেখেন একেবারেই ফ্রেশ কিন্তু, দেখছেন খুবই সুন্দর কিন্তু। ওই কিন্তু একেবারে একটু যেহেতু বাইর করছি একটু রুম থেকে, এখন একটু ঠান্ডা করে ভিতরে, সেই কারণে কিন্তু একটু ঘুমাইতেছে। দেখেন প্রতিটা পাখি দেখেন অ্যাক্টিভিটি খুবই সুন্দর। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করেন, লাইক দিয়ে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর এই মুহূর্তে রয়েছে চন্দনা টিয়ার বাচ্চার সঙ্গে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি কোনো ধরনের পাখি ক্রয় করতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে অসাধারণ কিছু বেবি রয়েছে, চন্দনা টিয়ার অসাধারণ কিছু বেবি রয়েছে। প্রতিটা বেবি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট, অনেক ফাইন। তো আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন 016411938 এই নাম্বার যোগাযোগ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। দেখেন আমাদের কাছে চারটা বেবি রয়েছে, মাশাআল্লাহ এত সুন্দর, এত কিউট, এত অ্যাক্টিভিটি ভালো। প্রত্যেকটা পাখি কিন্তু মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভিটি ভালো কিন্তু। দেখেন প্রত্যেকটা বেবি সুন্দর এবং ফুল ফ্রেশ। যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, খুবই সুন্দর। দেখেন খুবই সুন্দর কিন্তু, খুবই সুন্দর প্রত্যেকটা বেবি কিন্তু খুবই সুন্দর, খুবই হেলদি কিন্তু। আপনার নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। প্রত্যেকটা বেবি হেলদি, সুস্থ এবং ফুল ফ্রেশ। দেখেন প্রত্যেকটা বেবি হেলদি, সুস্থ এবং ফুল ফ্রেশ। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন। প্রতিটা বেবি প্রাইস পড়বে আপনার 6000 টাকা। প্রতিটা বেবি প্রাইস পড়বে 6000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। মাত্র ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে কিন্তু 400 টাকা ডেলিভারি চার্জ। যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা বেবি কিন্তু সুন্দর, প্রতিটা বেবি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট, অনেক সুন্দর, অনেক কিউট। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। সেই ক্ষেত্রে ঢাকার বাইরে 400 টাকা ডেলিভারি চার্জ পড়বে।